ঝর্ণা শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
ঝর্ণা শুরু হচ্ছে আমার কাছে এক হাজার টাকা থেকে, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে। এটা ইতালিয়ান স্ট্যান্ডার্ড কোম্পানি, এদের কালার কখনো ফেড হবে না।
পোশার আপনাদের সর্বনিম্ন শুরু হচ্ছে কত টাকা থেকে
চারশো টাকা থেকে। গ্রোহি মেড ইন জার্মান, সারা বাংলাদেশে ডোর টু ডোর দিবে।
দিবেন?
সর্বনিম্ন দশ হাজার টাকায় দিব আমরা।
কোনটা ভাই কোনটা?
এই যে এইটা দশ হাজার, এটা দশ হাজার, হ্যাঁ। আর এটা ড্রয়ার থাকার জন্য এটা এক হাজার টাকা বেশি। এই যে দেখেন ফোল্ডিং চুলা, একবার পরিষ্কার করতে পারবেন,
বাহ, সুন্দর করে সব হচ্ছে পরিষ্কার করে ফেলতে পারবে। সাড়ে নয় হাজারে হচ্ছে সিংক, ডাবল সিংক এবং হচ্ছে বাহিরের এগুলা।
ডাবল সিং বাহিরের। এটা তিন হাজার, এটাও বাইশশো টাকা, এটা চব্বিশশো, ভালো এ গ্রেডের।
বাহ, এগুলাও তো ভালো মানের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs Bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি sanitary.com এ, আর আমাদের সঙ্গে আছে সোহেল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে তো cabinet, basin, sink, commode, bathroom fittings এর সকল আইটেম প্রিমিয়াম কোয়ালিটি।
জি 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 জি। এটা হলো ছত্রিশ ইঞ্চি ভাই।
ছত্রিশ। আর পাশে যেটা দেখতেছিলাম ভাই, এটা তো আমাদের বাংলাদেশিদের জন্য না, দুবাইয়ের শেখদের গোল্ড।
জি ছত্রিশ। এটা হলো দুবাই শেখদের জন্য। এটা কিন্তু হ্যাঁ গোল্ডেন কালার, এটা দুইটা কালার পাবেন, একটা সাদা, একটা সাদা, একটা গোল্ডেন কালার, দুইটা কালার।
এইটার আবার মানে দুইটা কালার থাকবে এটা।
জি দুইটা।
এগুলা টেকসই হবে কেমন?
টেকসই, এটা আমরা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি।
মুখে মুখে
লিখিত আমাদের পেপারসে আমরা লিখে দেবো পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
কালার থাকবে তো?
কালার থাকবে, যদি ফুলে যায় কাস্টমাররা ফাটে বা ফুলে আমরা রিপ্লেস করে দিব নিজ খরচায়।
সর্বনিম্ন ক্যাবিনেটের বেসিন দেবেন কত টাকায়?
সর্বনিম্ন দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা পর্যন্ত। শাওয়ার এটাতে আসবে হলো আপনার একবার ডিরেক্ট হেড শাওয়ার।
হ্যান্ড শাওয়ার, হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা প্রেস করলে আপনার এটা বলা হয় আপনার ফুট রেস্ট, হ্যাঁ পানি দিয়ে পা পরিষ্কার পরিষ্কার করবে।
হ্যাঁ হ্যাঁ
আর এইটাতে হলো আপনার এখান দিয়ে পানি আসবে, বালতির কল, হ্যাঁ বালতির কল পানি আসবে।
বালতিতে পানি আসবে। আচ্ছা আচ্ছা, বালতি কল পানি আসবে। এটা একটা ডিজাইন, এটার কোনো কালার আছে?
এটা একটাই কালার হয়, ডিজাইন ডিফারেন্স, হ্যাঁ সেম ডিজাইন।
এই পাশে আরেকটা দেখতেছিলাম, এই যে আরেকটা ডিজাইন, এখানে এসএস কালারের।
এখানে তাদের জন্য টেম্পারেচার শো করবে, এখানে ডিসপ্লে শো করবে।
এখানে কি আবার টেম্পারেচার শো করবে ভাই? এটার জন্য কি আবার বিদ্যুৎ লাইন দিতে হবে?
না বিদ্যুৎ না, বিদ্যুৎ লাইনে লাগবে না, এটা পানির প্রেসারে হট কতটুকু গরম আপনি ব্যবহার করতে পারতেছেন এখানে আপনি মেজারমেন্ট করে নেবেন। ফর্টি ডিগ্রি দেওয়া আছে, আপনি এইটি ডিগ্রি পর্যন্ত এটা ই টেম্পারেচার ই করতে পারবেন।
টেম্পারেচার এটা হচ্ছে মাপা যাবে। আচ্ছা, এর পাশাপাশি আমরা একটু দেখাই দেই, এখানে কিছু কমোড দেখতেছিলাম।
ডায়মন্ড শেপের দেখেন, এটা জেট ফ্লাশ, তিন লিটার পানিতে ফ্লাশ হয়।
হ্যাঁ হ্যাঁ, স্বল্প পানিতে ফ্লাশ হবে।
গ্রোহি made in German, জার্মানি প্রোডাক্ট, hundred percent German, unique product, জি তাদের জন্য।
এটা জার্মান, আচ্ছা made in German. যারা হচ্ছে ইউনিক প্রোডাক্ট খুঁজতেছে তাদের জন্য। আচ্ছা, এগুলোর তো কালার টালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এটা কালার যাবে না, এটা লাইফ টাইম ওয়ারেন্টি।
দিবেন কোনটা ভাই কোনটা?
সর্বনিম্ন দশ হাজার টাকায় দিব আমরা। এই যে এইটা দশ হাজার, এটা দশ হাজার, হ্যাঁ। আর এটা ড্রয়ার থাকার জন্য এটা এক হাজার টাকা বেশি, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার। এগুলো সব নতুন প্রোডাক্ট।
হ্যাঁ নতুন প্রোডাক্ট, এটার সাথে আপনি একটা মিরর পেয়ে যাবেন, লাইট আছে, হ্যাঁ এগুলো পাবেন। এটাই দেখেন,
আপনাদের কাছ থেকে জেলা শহরে যদি কেউ এই পণ্যগুলো নিতে চায়, সেক্ষেত্রে যদি যাওয়ার সময় ভেঙে চুরে যায়, এই দায় কার?
এটা আমরা একেবারে উনি বলবে কোন কোন পার্টটা, যদি গ্লাস ভাঙে আমরা গ্লাসটা চেঞ্জ করে দিব, যদি বেসিন ভাঙে বেসিন চেঞ্জ করে দিব, যদি নিচের বডি ভাঙে আমরা বডি চেঞ্জ করে দিব, অপশন আছে, সকল দায় দায়িত্ব আমাদের।
মানে ভাঙাচোরার সকল দায় দায়িত্ব আপনার। টপ গুলা হচ্ছে, এইগুলা হচ্ছে বিগ সাইজ
জি বিগ সাইজ চব্বিশ ইঞ্চি, এটা কোটো কোম্পানির, জি এটা ইতালিয়ান স্ট্যান্ডার্ড, Italian standard.
কোটো। বাহ, এ পাশের এটা তো Italian standard. আচ্ছা আচ্ছা, এইটা কোটো, এই পাশে যেটা দেখতেছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এটা হলো গ্রাভানা কোম্পানি, এটা জেনোভা কোম্পানি, এটা গ্রাভানা, এটা গ্রাভানা, এটা কোটো,
ভাই, উপরে ব্ল্যাক এবং পাশে হচ্ছে গোল্ডেনের সাথে, এই কালারগুলোর তো গ্যারান্টি থাকবে।
golden. Colour hundred পার্সেন্ট গ্যারান্টি, যদি উঠে আমরা রিপ্লেস করে দিব।
এগুলা কিরকম দাম পড়বে?
এটা হলো আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা বেসিন।
এই যে বাইশশো টাকায় বেসিন, এই পাশে যেটা দেখতেছিলাম, হ্যাঁ হ্যাঁ, বাহ, এগুলাও তো ভালো মানের, এ গ্রেডের ইনটেক মাল এগুলা,
এটা পাঁচ হাজার টাকা, এটা তিন হাজার, এটাও বাইশশো টাকা, এটা চব্বিশশো। ভালো এ গ্রেডের, এ গ্রেডের আমার ইনটেক মাল, আমাদের কাছে কোনো বি গ্রেড মাল নাই না।
বি গ্রেড কোনো পণ্য আপনারা সেল করেন না। আচ্ছা, এখানে যে কেবিনেট বেসিন গুলো দেখতেছিলাম, এগুলা কিরকম রেঞ্জের ভিতরে নিতে পারবে?
এইগুলো হবে আপনার টপ দেওয়ার, এখানে আছে top plus granite plus box, সব মিলিয়ে আপনার এটার দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো। আমি যদি শুধু কেবিনেট বেসিন নিতে চাই, শুধু কেবিনেট
শুধু কেবিনেট বেসিন যদি এই বেসিনটা যদি নেন, এই বেসিনটার মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঙ্গিং কমোড গুলা বর্তমানে খুব চলতেছে এবং অনেকেই খুঁজতেছে যে হ্যাঙ্গিং কমোড কোথায় পাবো।
হুম জি,
আপনার এখানে আমরা দুইটা ডিজাইন দেখতেছিলাম, এগুলা হচ্ছে হ্যাঙ্গিং করা।
এগুলা ডিজাইন করা আছে, এটা আপনার সাদা পাবেন, আর ব্ল্যাক কালার, হোয়াইট, হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন কালার পাবেন, অ্যাশ পাবেন, গোল্ডেন কালার পাবেন। এটা আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা মাল দিতে পারবো।
অনেকেই বলে ভাই কিছুদিন পরেই হচ্ছে মরিচা হয়ে যায়, একটু লালচে লালচে হয়ে যায়, এগুলো তো আপনার সেরকম কোনো সমস্যা হবে না?
না, সেরকম কোনো সমস্যা হবে না, কারণ এটা এটা ইতালিয়ান স্ট্যান্ডার্ড কোম্পানি, এদের কালার কখনো ফেড হবে না।
পুশ শাওয়ার আপনাদের সর্বনিম্ন শুরু হচ্ছে কত টাকা থেকে?
চারশো টাকা থেকে শুরু।
চারশো টাকা থেকে পুশ শাওয়ার।
জি, হ্যান্ড শাওয়ার হচ্ছে ছয়শো টাকা থেকে।
আর হ্যান্ড শাওয়ার
মুসলিম কমোড, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা।
মুসলিম কমোড ষোলো হাজার পাঁচশো, এগুলো বাহিরের।
এটা বাইরে, কিন্তু এটা আপনার বাজারে দেখবেন বাইশ হাজার টাকা।
এবং ডিম শেপের যে কমোডগুলো দেখতেছিলাম
ডিম শেপের এটা আপনার তিরিশ হাজার টাকা রেট, এখন আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, আজকে ডিসকাউন্টে চলতেছে চব্বিশ হাজার।
এটা দিচ্ছি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এ পাশে যেগুলো দেখতেছিলাম
জি, এইখানে এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর কমোড। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি স্যানিটারিজ ডট কমে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সোহেল ভাই, সারা বাংলাদেশেই তো আপনারা পণ্য দিবেন,
জি, সারা বাংলাদেশে ডোর টু ডোর দিবে, একবার ঘরে পৌঁছে, যদি গাড়ি ঢুকে ওই পর্যন্ত আমরা পৌঁছে দেব।
ডোর একদম ঘরে পৌঁছায় যাবে, হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পানির কল।
হুম,
পানির কল, এই পানির কলগুলাও তো বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের আছে।
বিভিন্ন ডিজাইনের।
এই কালারগুলাও তো আপনারা ওয়ারেন্টি দিবেন, তাই তো?
এই যে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, এটা চার হাজার টাকা দাম, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়,
এটার বিশেষত্ব হলো এটাতে আপনার পানির কালারটা ধরে না। হ্যাঁ, এটা আমি আপনাকে দিব এখন পাঁচ হাজার টাকায়। আর উদ্বোধনী উপলক্ষে এইরকম একটা চপিং বোর্ড পেয়ে যাবেন।
মানে যদি কেউ একটা সিংক নেয়, আধুনিক সিংক, এইটার ভিতরে কালার হয় কয়টা?
জি, এই যে, হ্যাঁ, এটা কালার হয় দুটা, এটা দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার।
এটার ভিতরে দুইটা কালার,
আর এটা কিন্তু সেভেন সুইচ, হ্যাঁ, এটা সেভেন সুইচ, আগে আসছিল পাঁচ সুইচের, এখন আসছে সেভেন সুইচের।
ব্ল্যাক গোল্ডেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে সাতটা সুইচের এবং এই পাশে হচ্ছে ডাবল, যাদের একটু বড় সাইজ দরকার, আটচল্লিশ ইঞ্চি।
জি জি, ডাবল, আটচল্লিশ ইঞ্চি সিং। জি,
আচ্ছা, আর এটা যেটা দেখালাম তিরিশ ইঞ্চি।
এটা হলো তিরিশ ইঞ্চি সিং। এই যে দেখুন ফোল্ডিং চুলা, একবার পরিষ্কার করতে পারবেন।
বাহ, সুন্দর করে সব হচ্ছে পরিষ্কার করে ফেলতে পারবে।
সিংটা আপনার বাজারে পাবেন বারো হাজার পাঁচশো টাকা বা চোদ্দো হাজার টাকা, আমার কাছে এটা নিতে পারবেন এখন সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ সাড়ে নয় হাজারে, সাড়ে নয় হাজারে হচ্ছে সিংক, ডাবল সিংক এবং হচ্ছে বাহিরের এগুলা।
ডাবল সিং বাহিরের থ্রি জিরো ফোর গ্রেডের S S four.
এটার ফিটনেস কতটুকু? three zero Four গ্রেডের, এবং যা বলতেছেন তাই
তাই মরিচা আসবে না, মরিচা আসলে নতুন একটা নেবেন।
নতুন ফেরত। এটা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
এটা পাঁচ বছরের।
ঝর্ণা শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
ঝর্ণা শুরু হচ্ছে আমার কাছে এক হাজার টাকা থেকে শুরু করে, এক হাজার টাকা, জি এক হাজার টাকা।
এক হাজার টাকা থেকে ঝর্ণা শুরু এটা। আর এই পাশে যে গোল্ডেন দেখতেছিলাম পনেরোশো, হ্যাঁ হ্যাঁ আঠারোশো।
পাশের এটা হলো পনেরোশো টাকা, এটা হলো চোদ্দোশো টাকা, এটা হলো আঠারোশো টাকা, এরপর সাড়ে টাকা।
এই পাশে নিচে যেগুলো দেখতেছিলাম
এই এগুলো হলো আমাদের দেশি প্রোডাক্ট। একেবারে এই যে এই মালটা ধরেন, এটা ছয়শো টাকা, একেবারে ছয়শো টাকা রেট দিব আমরা।
মানে ছয়শো টাকায়, একদম ছয়শো টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, এটাও ছয়শো, এটা এলো আপনার বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
কর্নার সেল,
কর্নার সেলফ, এই জিনিসগুলা খুবই প্রয়োজনীয়, মানে কর্নারের জায়গাগুলো একদমই অপচয় হয়ে যায়।
জি
এই কর্নার সেলফগুলোর জন্য আপনি কর্নারের জায়গাগুলোও হচ্ছে একদম পুরোপুরিভাবে ইউজ করতে পারবেন।
জি।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় এসে আমাদের ফোন দিবেন। আমাদের হাউস নাম্বার হচ্ছে বত্রিশ, রোড হলো সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, Uttara, Dhaka.
Phone number.
Phone number zero one eight two four six zero four zero nine six.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।